আজকের নিবেদন চণ্ডী রূপিণী মা বিপত্তারিণীর শ্লোক বন্দনা। জয় জয় দেবী চণ্ডীর জয়, জয় বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, ত্রিশূলধারিণী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, খড়গধারিণী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, বরদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, অভয়দায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, সিংহবাহিনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, জ্ঞানদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, ভাগ্যদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, শান্তিদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, শক্তিদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, ভক্তিদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, মুক্তিদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, বিদ্যাদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, দুঃখ নাশিনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, ব্যাধি নাশিনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, শত্রু নাশিনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, বিপত্তারিণী চণ্ডীর জয়, বিপত্তারিণী চণ্ডীর জয়, বিপত্তারিণী চণ্ডীর জয়। ওম সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।